কত না পানি আসছিল? এত পানি আসছিল?
হ্যাঁ, এই যে গাইস।
তুমি পানি মাপছিল তুমি? এত পানি আসছিল?
হ্যাঁ, হুম হুম, পাতিল দিয়ে।
কি দিয়ে মাপলা? কি দিয়ে মাপলা? কি দিয়ে মাপলা এত পানি? পাতিল দিয়ে।
হ্যাঁ, ওই ইন্না কিসব করছেন?
এর না হলো গরুর ঘাস। এই যে গরুর ঘাস, এই যে গরুর ঘাস, এটা গরুর ঘাস,
হ্যাঁ না, এই যে ইডে ইটা ইটা ইডে আর ইটাও ইটাও।
মানে গরুর ঘাস, তাই না? আমরা যে ঘাস বুনছিলাম না, আমরা জানি কোন ঘাস বুনছিলাম নদীর পারে, ন ঘাস দেখে গিয়ে
হ্যাঁ, ওই ওই
যাই ঘাস দেখবা না? না ঘাস কারা কারা বুনছিল?
হ্যাঁ হ্যাঁ, আমি আর
না ঘাস কারা কারা বুনছিল? হ্যাঁ,
এক লাখ দিয়ে।
দুইবার লাভ দিলা না?
হ্যাঁ, তিনবার, এই যে তিনবার,
তিনবার না দুইবার দিছ? যাওয়ার সময় একবার দিছ। কোব্যাং
এই ওই খাই কবে।
এই যে এইদিকে, এই গেল লাভ দিছে না?
হ্যাঁ, এই যে ক্লাব। হ্যাঁ, দিছে ক্লাব।
একটা লাভ দিছে না, মেলা লাভ দিছে।
হ্যাঁ,
যাও,
একবারে আমাকে একবারে।
হ্যাঁ
ওরে কত হয়েছে দেখো, ওই যে এই যে ওই যে এই যে ওই যে
যাও যাও যাও।
ওই যে কি করতাম কেনা, কি করে করতাম?
হ্যাঁ, এদিকে বুনছাল।
হ্যাঁ,
এটি যখন এই ক্ষেতে বুনছে না, তখন এই ক্ষেতে বোনার সময় এই ক্ষেতে কয়েকটা পড়ছে, পইরা এনে হয়েছে,
কে ও
বুঝছা?
উরে দৌড়া খাই উরে
এই ক্ষেতে লাল শাক বোনার সময় এই ক্ষেতে কিছু লাল শাকের বিচি পড়ছিল, ওইগুলা এই পাশে হয়েছে, তাই না?
এই ইমি গাছগুলো নিয়ে বস। উরে উরে এই করে এই করে না, উরে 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 এটা কি হ্যাঁ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।